আপনি কি চান আপনার আদরের সোনামণিকে ছোট থেকেই পড়াশোনার প্রতি আগ্রহী করে তুলতে এবং সমবয়সীদের মাঝে সেরা করে তুলতে? সন্তানকে নিয়ে পিতা মাতার স্বপ্নের পৃথিবী সাজানোর প্রাথমিক ধাপ হিসেবে আমরা নিয়ে এসেছি দশটি বইয়ের pre school box. Pre school বক্সের মাধ্যমে আপনার সোনামণি স্কুলে যাওয়ার আগেই শিখে ফেলবে অনেক কিছু, যা তার মন ও মেধাকে বিকশিত করবে। বইগুলো আপনার বাচ্চাকে দু বছর হলেই দিতে পারবেন। সিরিজে রয়েছে মোট দশটি বই। বইগুলো হলো বর্ণমালা, আলফাবেট, সংখ্যা শেখা, মজার ছড়া, রাইমস, আরবি শেখা, গুড হ্যাবিটস, সাধারণ জ্ঞান, ওয়ার্ড বুক, জাতীয় বিষয়। বইগুলো কালারফুল এবং হ্যান্ডেলযুক্ত হওয়ায় বাচ্চারা খুব পছন্দ করবে এবং আগ্রহ সহকারে পড়বে। বইগুলো মোট বোর্ড পেপার দিয়ে তৈরি হওয়ায় সহজেই ছিঁড়তে পারবে না। আপনার সোনামণির মেধা বিকাশ করতে আজই অর্ডার করুন প্রি স্কুল বক্স। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।